শুভ সকাল বন্ধুরা, Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আজকে একটা সম্পূর্ণ নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো চলুন, আমার একটাই অনুরোধ রইল শেষ পর্যন্ত ব্লগটি দেখার জন্য, প্রথম থেকে শেষ পর্যন্ত। আর দেখে একটা কমেন্ট বক্সে বাবা মহাদেবের জয় বলে একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আর আজকে সোমবার, তো কি সুন্দর করে আমি বাবা মহাদেবের পূজা করছি। আর আমার সিংহাসনে তো মহাদেবের শিবলিঙ্গ নেই, আপনারা সবাই জানেন। তো আমি যখন রাখবো তখন একটা আলাদা কথা। এখন আমি বাবার বাড়ি এসেছি, আর এইটা আমার খুব ছোট্টবেলাকার শিবলিঙ্গ। আর আজকে কত অপরাজিতা ফুল দেখুন, মানে তিন রকম চার রকম অপরাজিতা ফুল আছে, দু রকমের সাদা আর এক রকমের আপনার বেগুনি ফুল, আর এক রকমের নীল ফুল। আর সাদাটা হচ্ছে একরকম, একটা আছে চাপ, আমি দেখাচ্ছি দেখুন কত ভালো লাগবে দেখতে। দেখছেন কত চাপ, মানে থোপা থোপা অপরাজিতা এটা। আর আর একটু বেলপাতা, এটাও কিন্তু এখানেরই গাছের। আর সব ফুলগুলো আমার বাবার গাছের ফুল। আর মনোরমা ফুল, আর এইটা হচ্ছে স্থলপদ্ম। এটা তুলেছিলাম যখন সাদা চকচক করছিল, পরপর পরপর কালারটা লালের দিকে চলে আসে। আর চাপ টগর আছে, বেলি ফুল আছে, জবা ফুল আছে, মনোরমা ফুল, মানে কত ফুল। একটা দুটো গাছে তো এখনো ফুল তোলাই হয়নি, তাতেই এত ফুল। বাবা বললো আজকে প্রচুর অপরাজিতা ফুল পেয়েছি, তুই সোমবারে পুজো করবো বলছিলি, ভালো করে কর। আর একটু চন্দনটাও বেটে নিলাম। মানে প্রথমেই যে যে জোগাড়গুলো করতে হয়, চন্দন বাটা, প্রদীপ জ্বালানো, আর বাসনপত্র তো আমি আগেই ধুয়ে নিয়েছিলাম। আর এখানে তো বাবাদের বাড়িতে জাগ প্রদীপ আছে, এটা তো খুব ভালো। জাগ প্রদীপটা মানে প্রদীপ নাকি নিচে রাখতে নেই, প্রদীপকে সবসময় সম্মান দিয়ে উপরে রাখতে হয়, এর জন্যেই জাগ প্রদীপের সৃষ্টি। তো চলুন প্রথমে আমি গণেশ ঠাকুরের পুজো করে নেব। আর পুজো করার সময় এই মন্ত্রটাই বলবো, দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্নং হরন্তু হেরম্ব হেরম্ব চরণাম ভুজরে নব, শ্রী গণেশায় নম, শ্রী গণেশায় নম, শ্রী গণেশায় নম। আর এটা হচ্ছে আমার গোপু সোনা। আমার গোপু সোনাকে কেমন লাগছে দেখুন, একটুখানি সুন্দর করে সাজিয়েছি মামার বাড়ি এসে। আর মহাদেবকে আজকে দুধটা পাইনি, কারণ দুধের মেয়েটা আসেনি এখনো, ওর জন্য একটুখানি আমি জল দিয়েই করেছি, গঙ্গা জল দিয়ে। আর এটা হচ্ছে প্রথমে একটু ঘি দিয়ে দিলাম। আর এই শিবলিঙ্গটা কিন্তু আমার খুব ছোট্টবেলাকার, আমি কোন অনেক ছোট্টবেলা থেকেই শিবের পুজো করি। আর এটা আমার বাবা এখনো যত্ন করে বাড়িতে রেখে দিয়েছে। আমাকে এইবারে বলছে, খেপি তাহলে তুই নিয়ে যাবি? আমি বলছি না নিয়ে যাবো না, থাক তোমার কাছেই থাক।
বাবা মহাদেবেরও পূজা করার তো অনেক নিয়ম থাকে, জানি ভোলা বাবা আমাদের খুব শান্তশিষ্ট, কিন্তু তবুও প্রথমে যে গণেশের পুজো করে নিতে হয়, তারপর কার্তিকের, আর তারপরে আপনার হচ্ছে মাকে স্মরণ করতে হয়, যেহেতু শক্তি মাকে আগে স্মরণ করতে হয়। আর ওই যে প্রথমে যোনি পিঠে জল দিতে হয়, প্রথমেই মহাদেবের মাথায় জল দিতে হয়। দেখুন আমি দিচ্ছি, এখানে দিতে হয়। তখন বলতে হয় ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, দেবী পার্বতী ওই নম। তারপর নন্দী ভিঙ্গিয়ায় নম, নম শিবায় নম। আর তখন বাবা মহাদেবকে জল দেওয়ার সময় ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায় যখন বলবেন, এই সময় বলবেন ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। এটা বলার পরে এবারে যেমন বলবেন নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনং তম গতি পরমেশ্বর, নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায় নম। আর বাবা মহাদেবকে অবশ্যই একটু বেলপাতা দিতে হয়। বাবা মহাদেব ফুল বেলপাতাতেই সন্তুষ্ট। ভগবানের কাছে একটু শ্রদ্ধার ভক্তি সহকারে যদি পূজা করা হয়, ভগবানের কাছে আর কিছু লাগে না। আর এই বেলপাতাগুলো এখানে পাশের একজনদের গাছ আছে, মানে একটা ওটা কারোরই জায়গা নয়, কিন্তু বেলগাছটা হয়েছে দেখলাম। বাবা পেরে এনে দিল, বললো দাঁড়া আমি তিনটে বেলপাতা তোকে এনে দিচ্ছি। আর বেলপাতা সবসময় এরকম উল্টো দিকে দিতে হয়, বেলপাতাকে সোজা দিকে দিতে নাই। বেলপাতার সোজা দিকটা থাকে বাবা মহাদেবের সঙ্গে টাচ করে থাকে, এরকমভাবে দিতে হয়। দেখুন আমি কীরকম দিয়েছি, যারা জানেন না একটুখানি জেনে নেবেন, এটা করলে ভালো হয়। আর মা দুর্গাকেও দিয়ে দিয়েছি ওখানে, এখন যেহেতু দেবীপক্ষ চলছে। আর এটা হচ্ছে স্থলপদ্ম, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আমি মা দুর্গাকে একটা স্থলপদ্ম দিলাম, এখানে মা কালী মা আছে, এখানে একটা লাল জবা ফুলও দিলাম। আর ফুল তো অনেক আছে, আমি যেমন করে খুশি ফুল দিয়ে সাজাতে পারছি, মানে ফুলের তো কোনো কমই নেই। আর ফুল ছাড়া না আমার পূজাতে সন্তুষ্টও লাগে না। ফুলটা আমার চাই, অনেক ফুল চাই, তবে আমার পূজা পূজা সম্পূর্ণ হয় মনে হয়। আর এখনও সাজাবো, অনেক ফুল আছে, এগুলো তো নীলকণ্ঠ ফুল দিয়ে একটু সাজিয়েছি, এবারে অনেক রকম ফুল আছে সেগুলো দিয়ে সাজাবো। মানে কি বলবো, পূজাটা করতে বসার সময় মনে হয় যেন ফুলের পেতেটা দেখলে না আমার মনটা পুরো একদম আনন্দে ভরে ওঠে। ওই জন্যে অনেক বন্ধু কমেন্ট করেন যে আপনার আপনি এত ফুল পান কোথা থেকে, কিন্তু আমার আমি যে ফ্ল্যাটে থাকি আমার কাছে কিন্তু কোনো ফুলের গাছ নেই, ওই দু চারটে ছোটো ছোটো গাছ আছে। কিন্তু বাবার বাড়ি এলে এত ফুল। আবার ওখানে আমার একটা পাশাপাশি একজনদের বাড়ি আছে, সেই বাড়িতে বলে রেখেছি সে গাছের ফুল দিয়ে যায়, তবেই আমার একটু ভালো করে পূজা করতে মন চায়।
তো আজকে এই ছিল আমার ব্লগে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেন। আমি ছোট্ট করেই মহাদেবের পূজাটা করলাম, সেটুকুনি শেয়ার করে দেবেন, তাহলে সবাই দেখার সুযোগ পেয়ে যাবে। তো চলুন আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি। জয় গোপাল, রাধে রাধে।